সে আমাকে মানুষের বিছানা যেতে বলতেছে স্বামী হিসেবে, সেটা দোষ না। এবং আমার স্বামী বর্তমানে ভুঁইয়ারহাট বাজারের আলামিন হোটেল সালাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন, উনি আমার হাজব্যান্ড।
আমার স্ত্রী, ওটা আমার চাচাতো বোন। আমি ওর সাথে 2 বছর সংসার করছি, আমার একটা বাচ্চা আছে।
এরপরে উনি আমাকে একটা ভিডিও দেখায় যে ভিডিওতে ওনার সাথে আমার ফিজিক্যাল রিলেশন হচ্ছে বা ওরকম কিছু।
না, কথাটা সত্য না। কথাটা হয়তো সে হয়তো আমার সাথে হয়তো তার ডিভোর্স হয়ে যাওয়াতে সে হয়তো আমার নামে বদনামি করতেছে।
ভুক্তভোগী এই নারীর অভিযোগ, অন্য পুরুষের সাথে দৈহিক মিলন করে তাদের ধর্ষণ মামলায় না ফাঁসানোর কারণে তার স্বামী শিশু সন্তানসহ তাকে ডিভোর্স দিয়েছে।
তারা তিনজনে মিলে তোমাকে ধর্ষণের চেষ্টা করছে বা ধর্ষণ করছে, এটা বলবা। আর যদি ধর্ষণ করছে এটাই বলতে হয়, আমরা ওই মামলায় দিব, ডিএনএ টেস্ট আমি ওকে করাবো, কিভাবে করাই। তখন আমি বললাম ডিএনএ টেস্ট আপনি ওকে করাবেন মানে আপনি স্বামী হয়ে আমাকে বলতেছেন আরেকজনের বিছানায় গিয়ে তাদের বদনামি করতে, এগুলা কি কোনো কথাবার্তা বলেন? আপনার মাথা মনে খারাপ হয়ে গেছে, আপনি 3 মাস জেল খেটে আসছেন তো, আপনি একটু শান্ত হন।
ভুক্তভোগী নারীর দাবি, স্বামী তার সম্পর্কে চাচাতো ভাই, তার স্ত্রী ও 3 সন্তান থাকার পরও তাকে দইয়ের সাথে চেতনানাশক ঔষধ খাইয়ে প্রথমে তাকে ধর্ষণ করে, পরে নগ্ন ভিডিও ধারণ করে তা দিয়ে ব্ল্যাকমেল করে তাকে বিয়ে করেন। 2 বছর সংসার জীবনে কোলজুড়ে আসে তাদের ফুটফুটে কন্যা সন্তান।
আমাকে দই খেতে বলে যে এই দইটা আমার দোকানের। তখন আমি দইটা খাই এবং আমি সেন্সলেস হয়ে যাই। সেন্সলেস যখন হয়ে যায় তার কিছুক্ষণ পর আমার জ্ঞান ফেরার পরে আমি দেখি যে আমার অবস্থা তেমন একটা ভালো না এবং তখন আমি লড়তে পারতেছি না, তবে আমি বুঝতে পারতেছি যে আমার হোঁশ আসছে, কিন্তু আমার শরীর লড়াইতে পারতেছি না। ওই অবস্থায় তিনি আমাকে বোঝায় যে তুমি যদি এখন ধর্ষণ মামলা করো, তুমি যদি এখন ধর্ষণ মামলা করো তোমার বদনামি, তোমার আগে একটা বিয়ে হয়েছে, এখন তোমার এটা মেয়ে মানুষদেরকে উপরে মানুষ আঙ্গুল তুলে, আমি পুরুষ মানুষ, আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওই যে দই খাওয়ানোর পরে আপনি সেন্সলেস হয়ে গেলেন, সেই সময় সে কি করলো?
সেই সময় আমি সেন্স থেকে ফিরছি, যখন আমি দেখছি উনি বসা আমার পাশে, উনি বসা আমার পাশে। এরপরে উনি আমাকে একটা ভিডিও দেখায় যে ভিডিওতে ওনার সাথে আমার ফিজিক্যাল রিলেশন হচ্ছে বা ওরকম কিছু। তখন বা আমার শরীরে তেমন কাপড়ও ছিল না, ওরকম একটা ভিডিও আমাকে দেখানো হয়। দেখানো হওয়ার পরে আমি শুধু তাকাইছিলাম। তখন আমাকে বোঝানো যায় যে ধর্ষণ মামলা করস, তোর বদনামি, আমার কিছু হবে না, মানুষ ধরতে হবে, এই করতে হবে, সে করতে হবে। 2 বছর জায়গার জন্য মামলা লড়ছস, দেখছস তো তোদেরকে কেউ সহযোগিতা করছে? আমাদের জায়গার জন্য 2 বছর মামলা হয়েছিল। আর কোনো কারণ না, তোমার মাথার উপর আমি ছায়া হয়ে থাকবো, ছাদ হয়ে থাকবো। তুমি তো এমনি বিয়ে না করার সিদ্ধান্ত নিছো, তারপরও আমি তোমাকে চাইলে এখন বিয়ে নাও করতে পারি, আমার প্রয়োজন শেষ, তারপরে আমি তোমাকে মান সম্মান সহকারে স্ত্রীর মর্যাদা দিব।
এই নারী আরও অভিযোগ করে বলেন, তার স্বামী সালাউদ্দিন তার প্রথম স্ত্রীর প্রতিবন্ধী বোন অর্থাৎ সালাউদ্দিনের প্রতিবন্ধী শালিকাকে একাধিকবার ধর্ষণের ফলে অন্তঃসত্ত্বা হয়ে পড়লে ডাক্তারের মাধ্যমে সেটি সমাধান করেন।
আমি যখন তার এলাকায় ঢুকছি, তার বাড়ির পাশে ঢুকছি গত 4 দিন আগে, তার আপন শালিকে তার আগের ওয়াইফের আপন শালীকে, সে বুদ্ধি প্রতিবন্ধী, তাকে বারবার ধর্ষণ করা হয়। 5 মাসের বাচ্চা তার কনসিভ হয়ে যায়, ওই 5 মাসের বাচ্চাও তারা অ্যাবর্শন করায়, এটা গোটা পরিবার জানে।
ভুক্তভোগী এই নারীর অভিযোগে উঠে আসে আরও ভয়াবহ চাঞ্চল্যকর তথ্য। মাস কয়েক আগে ভুঁইয়ারহাট বাজারের এক ব্যবসায়ীর শিশুকন্যাকে ধর্ষণের মামলায় 3 মাস 10 দিন জেল খাটেন এই সালাউদ্দিন।
জুন মাসের 7 তারিখে ঈদ হয়েছে, কোরবানি ঈদ। 8 তারিখে তাকে একটা রেপ কেসে, ভুঁইয়ারহাটে একটা বাচ্চাকে রেপ কেসে নাকি ধরে নিয়ে যায়, ছোট 7 বছরের বাচ্চাকে। আমি তো সাবিটা বাজারে বসে আছি ছোট বাচ্চাটাকে নিয়ে, আমি আর যাই না। বিভিন্ন মাধ্যমে আমার কাছে খবর আসে যে তোমার জ্যাঠো ভাইকে তো কেউ তো জানে না যে আমি তার ওয়াইফ, আমাকে আরেক জায়গায় রাখছে, তোমার জ্যাঠো ভাইকে তো একটা ধর্ষণ মামলায় নিয়ে গেছে। এটা জানার পরে এভাবে আমি খোঁজ খবর নিতে থাকি, তার ওয়াইফের সাথে আমি যোগাযোগ করি, তার ওয়াইফকে কিছু।
এবার গণমাধ্যমের কাছে আসা অভিযোগের সত্যতা যাচাইয়ের পালা। সরজমিনে আমরা নোয়াখালী কবিরহাট উপজেলার বাটিয়া ইউনিয়নের ভুঁইয়ারহাট বাজারের আলামিন হোটেলের মালিক আব্দুর রাজ্জাক ও তার ছেলে সালাউদ্দিনের মুখোমুখি। একে একে সব প্রশ্নের জবাব দিয়েছে সালাউদ্দিন।
আমার স্ত্রী, ওটা আমার চাচাতো বোন। আমি ওর সাথে 2 বছর সংসার করছি, আমার একটা বাচ্চা আছে 1 বছরের। আমি স্বীকার করছি যে সে আমার স্ত্রী, আমার সাথে বনি বানায় মিলে নাই হিসেবে আমি তাকে ডিভোর্স দিয়েছি, আমাদের বিচ্ছেদ ঘটে।
প্রথমে সালাউদ্দিনের কাছে প্রশ্ন ছিল, কেন তিনি দইয়ের সাথে চেতনানাশক ঔষধ খাইয়ে এমন ঘটনা ঘটান? উত্তরে তিনি জানান, এইগুলো ভিত্তিহীন।
আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখন সে প্রথম অভিযোগ করলো তুমি নাকি তাকে দইয়ের সাথে অচেতন করে দই খাওয়াইয়ে অচেতন করার পরে তাকে তার ভিডিও, নগ্ন ভিডিও ধারণ করো এবং তার সাথে তুমি শারীরিক সম্পর্ক করো, সেই ভিডিও ফুটেজ দেখিয়ে ব্ল্যাকমেল করে দিয়ে।
না, কথাটা সত্য না। কথাটা হয়তো সে হয়তো আমার সাথে হয়তো তার ডিভোর্স হয়ে যাওয়াতে সে হয়তো আমার নামে বদনামি করতেছে।
এবার তার প্রতিবন্ধী শালিকাকে ধর্ষণের বিষয়ে প্রশ্ন করলে তিনি জানান, এইসব মিথ্যা কথা। অভিযোগ করছে সেটি হচ্ছে যে কি তুমি তোমার কোন প্রতিবন্ধী শালিকে নাকি একবার রেপ করে সেখানে একটা প্রেগনেন্সি করেছো, সে বাচ্চা নাকি নষ্ট করেছো।
আমি সেটা এখন শুনলাম, আমি এটা আমি জানি না।
এরপর শিশু ধর্ষণ মামলায় জেল খাটার বিষয়ে প্রশ্ন করলে সে জানায়, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি পক্ষ ফাঁসিয়ে দেয়।
না, কথাটা সত্য না।
ভুক্তভোগী এই নারী আরও জানান, ঘটনাটি সালাউদ্দিনের বাবা আব্দুর রাজ্জাককে জানালে তিনি জানান, ওই নারীর বাবার সাথে পূর্বের ঝামেলা ছিল।
তার বাবাকে আমি যখন নিজে থেকে ফোন দিছি, তার বাবা আমাকে বলতেছে আমি হওয়ার আগে 30 বছর আগে আমার বাবার সাথে জায়গা নিয়ে কি ঝামেলা হয়েছে, কয় তোদের সাথে এই জায়গা নিয়ে ঝামেলা হয়েছে, এগুলা তো আমরা জর্জরিত। তখন আমি তাকে উত্তর দিলাম, এই জন্য কি ছেলেকে লাগাই দিছেন আমাকে বেজ্জতি করার জন্য? তখন উনি বলতেছে কি বলস, আমি এই জন্য বুঝি লাগাই দিছি। আমি তাহলে না হলে আপনি 30 বছর আগের জায়গার কথা কেন তুলছেন?
এমন প্রশ্ন নিয়ে আমরাও মুখোমুখি সেই সালাউদ্দিনের বাবা আব্দুর রাজ্জাকের সামনে। তিনি জানান, তাদের সাথে পূর্বের ঝামেলার কথা।
আচ্ছা, এই ঘটনাটা মেয়ের বাবা আমাকে ধর 15 দিন আগে আমাকে ফোন করে বলছে। বলার পর সে আবার রাখবে না ডাকবে নাই, তাই সে এক কথাই বলছে সে আমাকে ব্ল্যাকমেল করছে, আমি তার রাখতাম না।
এমন ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন ভুক্তভোগী নারীর মা ও ভুক্তভোগী নারী।
আমার মেয়ের সাথে ও এভাবে প্রতারণা করে বিয়ে করছে। বিয়ে দেশবাসীর কাছে বিচার চাই, ন্যায় বিচার চাই। আমার মেয়েটার, আমার একটা নাতিন আছে।
এই বাচ্চাটা কিভাবে অপরাধ হইতে পারে? এটা তো কোনো অপরাধ না। সে বাবা হিসেবে কোনোদিন আজ পর্যন্ত একটা জামা, এই 100 টাকা দামের জামা আমার বাচ্চাকে কিনে দেয় নাই, তার মনে এতটাই নোংরামি ছিল। তাহলে সে মেয়ে বাচ্চাটা কেমনে অপরাধ হইতে পারে? একটা স্ত্রী তার স্বামী বলছে একজনের সাথে নোংরামি করতে রাজি হয় নাই, এজন্য তাকে ছেড়ে দিবে, এটা কি তার অপরাধ হইতে পারে? আমি যদি আপনাদের মন চায়, আমি সুবিচার চাই, আমার কোনো ক্ষমতা নেই টাকা দিয়ে আমি কাউকে আনবো।
তবে এই নারীকে সালাউদ্দিনের স্ত্রী ও সন্তান দাবি করে আইন মোতাবেক পূর্ণাঙ্গ ক্ষতিপূরণ দিয়ে তাকে ডিভোর্স দেওয়ার ঘোষণা দেন।
আমি স্বীকার করছি যে সে আমার স্ত্রী, আমার সাথে বনি বানায় মিলে নাই হিসেবে আমি তাকে ডিভোর্স দিয়েছি, আমাদের বিচ্ছেদ ঘটে। তো বাংলাদেশ আইন অনুযায়ী শরিয়া মোতাবেক সে আমার কাছে যে পাওনা যে ইয়াগুলো আছে ওগুলো আমি তাকে ক্ষতিপূরণটা দিয়ে দেবো, ওটা তো আমার কোনো সমস্যা নাই। আর এগুলা নিয়ে আমি স্বীকার করছি, আমি অস্বীকার যাচ্ছি না যে সে আমার স্ত্রী না, আমার সন্তানও, এটাও আমার, আমার সব কিছু ঠিক আছে। যদি সে এটাকে কেন্দ্র করে আমাকে হয়রানি করে বা এর সাথে অন্য কোনো লোকেরা যদি আমাকে হয়রানি করায়, তাহলে আমি দেশবাসীর কাছে আপত্তি জানাতেছি, দেশবাসীর কাছে অভিযোগটা দিতেছি যেন দেশবাসী সবাই সহযোগিতা করে এটার উপযুক্ত বিচার।
কাজী মহিনুদ্দিন রবিন, Ganamadhyam24, Noakhali.